হাই, তো আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা জানো যে খবরে সব জায়গায় কি দেখাচ্ছে, রেমাল ঘূর্ণিঝড় সম্বন্ধে, যেটা পশ্চিমবঙ্গের উপর আছড়ে পড়বে কি বাংলাদেশে চলে যাবে, সেই নিয়ে সবাই কনফিউজ। আর আমি এই কনফিউজের মধ্যে আজ তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে আজকে আমার বরের আবদার হচ্ছে খিচুড়ি খাবে, রান্না যে করবে সেও আসবে না, ফলে আমাকেই পুরোটা করতে হবে। শাশুড়ির জন্য আলাদা করে খাবার, আমার ছেলের আলাদা খাবার, প্লাস হচ্ছে খিচুড়ি। আমার ছেলে এই খিচুড়ি খাবে না, খাওয়ালেই খাবে, এমন নয় যে খেতে পারবে না, কিন্তু আজকে যেহেতু ওর একটু দই দই বমি করেছে, তাই জন্য ঠিক করলাম না ওকে খিচুড়িটা খাওয়ানো যাবে না, নর্মাল প্লেন ভাত, সবজি, ডাল এরকমই কিছু খাওয়াবো। তো তাই জন্য ওর খাবারটাও আলাদা করতে হবে। সব মিলিয়ে গুলিয়ে আজকের ব্লগটা খুব মজা হতে চলেছে, দেখতে থাকো। ছাদে চলে এসেছি, কারণ হচ্ছে ছাদে আমি দেখাতে চাই আকাশের পরিস্থিতি কি। কারণ হচ্ছে আগের বার যে আমফানের যে অভিজ্ঞতা এখনও টাটকা রয়েছে, সেই অভিজ্ঞতা এখনও মোছেনি।
আমফানের স্মৃতি কোনোদিনও মন থেকে মুছবে না। আমাদের বাড়িতে অনেকগুলো সুপুরি গাছ ছিল যেগুলো ভেঙে গেছিলো সেই ঝড়ে। তো এরকম অনেক গাছপালাই ভেঙেছিলো, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, বা সেটা আর ভুলবো না। আর এদিকে রিকা আমার ছেলেকে হাঁটিয়ে বেড়াচ্ছে, কারণ আমার ছেলে কিছুতেই হাঁটতে চায় না, ডাক্তার হাঁটাতে বলেছে।
তোর আমফানের অভিজ্ঞতা সম্বন্ধে কিছু বলতে চাস?
না, তখন তো আমার হচ্ছে হসপিটাল ডিউটি ছিল, বাবার তখন ডিউটি করছিলাম আমি।
আকাশের দিকে তাকিয়ে দেখো, সূর্য আর মেঘের কেমন লুকোচুরি খেলা চলছে। আমফান বলো, আয়লা বলো, যে কোনো ঝড়েরই বলো, তার ভয়াবহতা তো মারাত্মক। আর যাদের কাঁচা বাড়ি তাদের অবস্থা কী হতে পারে ভাবো তো।
তাদের তো তাও আমরা পাকা বাড়িতে আছি, একটু তাদের কথা ভাবো যারা কাঁচা বাড়িতে রয়েছে, মাটির বাড়িতে রয়েছে, যারা ফুটপাতে থাকে, তাদের অবস্থাটা কি হয় হবে সেগুলো একটু ভাবো তো।
আমাকে
এই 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 এই।
তারপর চটপট নিচে নেমে আসলাম ছাদ থেকে, আর এসেই দেখি কুটুর ওটসটা রেডি হয়ে গেছে। আর আমিও খিচুড়ির ব্যবস্থা করেছিলাম, মুগ ডালটা ভালো করে মেপে চেপে নিয়ে শুকনো কড়াইতে ভালো করে ভেজেও নিলাম যাতে কাঁচা না থাকে। আর যত ডালটা ভাজা হবে ভালো ভাজা হবে, খিচুড়ির টেস্টটাও সেই হবে। এদিকে আমার শাশুড়ি বারবার করে উঠে আসবে, ওনাকে বললেও শোনে না, ঠিকমতো হাঁটতে পারে না, ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, ওনাকে বললেও শোনে না। আর এই বয়সে বয়স্ক মানুষদের কী বা বলবো, বললে তো শুনবেও না।
উনি সব ভুলে গেছে কিন্তু বাংলাদেশের কথা বলেনি। এই যে যে চাল মাপার কৌটোটা, এটা বাংলাদেশের, ওনার মনে আছে।
এর মধ্যে শাশুড়িকে দেখার কেউ আসেনি, যেহেতু উনি চেয়ারে বসেছিল তাই জন্য আর আমি আর সামনে যাইনি। ফটাফট এদিকে কুটু আর আমার শাশুড়ি মায়ের জন্য ডালটা বসিয়ে দিলাম, কারণ উনি ভাত দিয়ে ডাল দিয়ে খাবে। আর মাঝে মাঝে দেখছিলাম যে বাইরের কী পরিস্থিতি, এদিকে ঝড় হচ্ছিলো হালকা হালকা, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিলো, বেশ ভালো লাগছিলো, মনোরম লাগছিলো পরিবেশটা, বেশ একটা শান্তি অনুভব হচ্ছিলো।
কুটু বলছে বাড়ি যা,
হুম।
কুটু বলছে বাড়ি যা। কি কোথায় যাবে?
এসব বলে না পাপা।
কুটুকে একবার মাহি সামলাচ্ছিলো, একবার আমি সামলাচ্ছিলাম, তার মাঝখানে আমি কাটাকুটিও করে নিয়েছিলাম, কারণ খিচুড়ি সব অনেক তরকারি ফরকারি করতে হবে। আর এদিকে ওনাকে চুপ করে বসিয়ে রেখে দিয়েছিলাম যেন চুপ করে বসে থাকে।
কাটতে কাটতে আমার অনেক টাইম হয়ে গেছে, কুটুরও খাওয়ানোর টাইম হয়ে গেছে, মানে সব কিছু একসাথে, মানে আমি পেরে উঠছি না। তার মধ্যে রিকাকে বললাম যে টিফিনটা তুই কর, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তা রিকা হয়তো টিফিনটা করবে, মানে ম্যাগিটা করবে। তো কুটুকে এখন আমি কোলে নিয়ে নেবো। আর বাইরে মাঝে মাঝে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার এখন রোদ উঠেছে। রোদটা দেখেছে কি ভালো লাগলো, কি বলবো আর। যাই হোক, কুটু, এ বাবা খেতে আসো, খেতে আসো। জবাদির কাছ থেকে অনেক কিছু কিনি আমি, কাছ থেকে আমি এই দুটো নিলাম, কচু শাক আর হচ্ছে মোচা, সবই কেটেই বিক্রি করেন উনি। আর শাক কিন্তু কেটে বিক্রি করেন না। এখন হচ্ছে দুয়ারে সবজির মতো, দুয়ারে কচুর শাক কাটা, শাক কাটা, দুয়ারে মোচা কাটা, এখন কষ্ট নেই কাটাকুটির, মানে কেনো আর খাও। আজকে ঝড়ের ভয়ে সবাই আমার বাড়ি, মাও চলে এসছে। সকালবেলা মাকে একটু ফোন করা হয়েছিল, সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমাদেরকে না বলেই চলে এসছে। বলেনি, প্রথমে বলছে আসবো না আসবো না।
আমার গ্যাসের তিনটে উনুন থাকাতে খুব সুবিধা হয়েছে। একদিকে আমি বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছিলাম, আরেকটার মধ্যে ভাত বসিয়েছিলাম, আর আরেকটা পাশে আমি বারো মেশালি তরকারি বসিয়ে দিয়েছিলাম। মানে বারো মেশালি তরকারিটা আমার খুব ভালো লাগে, আর খিচুড়ির সঙ্গে তো আমার ফেভারিট লাগে। আর আমার বর বলেছিল যে rinty ইলিশ মাছ ভাজা খাবো খিচুড়ির সঙ্গে, ও খুব ভালোবাসে, সেই মতো আমি ইলিশ মাছ ভাজাও করেছিলাম। এবং প্রত্যেকটা আইটেমই আমি চেষ্টা করছিলাম যাতে ভালো হয়, খেতে টেস্ট হয়। না আমার বর তো এক বাক্যে বলে যে হ্যাঁ না rinty খেতে ভালো হয়েছে। ঘরে আমার তেমন বাজার ছিল না দেখে আমি বাজারে বাড়িছিলাম, আর আমার বর কিছু মাংস নিয়ে এসলো, অনেক রকমের ভাবে কেটে নিয়ে এসলো, পকোড়া, কষা, ভ্যারাইটিস। আর এইদিকে মাঝে মাঝে বাইরে দেখছি।
এই যে কুটুর খাওয়ানো কমপ্লিট। তো আমার রান্না বান্না হয়ে গেছে, বেশ অনেকটা দেরি হয়ে গেল রান্না করতে, কারণ অনেক কিছু করেছি, ছোটো ছোটো টুকটুক টুকটুক করে অনেক কিছু করা হয়েছে, ওই জন্য দেরি হয়ে গেছে রান্না করতে। যাই হোক, তো এখন আমি স্নান টান করে নিই, তারপরে তো খেয়ে দেবো।
স্নান করে এসেই দেখলাম যে আমার বড় ভাসুরের ছোটো ছেলে তার বড় মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তো আমি তো কিছু রান্না করেইছি, ওকে একটু দিলাম, বললো বেশ ভালো হয়েছে। এছাড়াও ও বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছিলো, কারণ ওর একটা দোকান রয়েছে, আর সেখান থেকেই ও আমাদের বাড়িতে এসেছিলো যে একটু বসে ভালো করে টিফিনটা খাবে। আর এইদিকে রিকা আমাদের খাবার দাবার বেড়ে দিচ্ছিলো। আমার সাথে একটা সুন্দর ঘটনা ঘটে, যে আমি সুন্দরই বলবো এই কারণেই যে আমার বর ইলিশ মাছ ভাজা দিয়েই খিচুড়ি খাবে বলে ঠিক করেছিল, সেই মতো আমি ইলিশ মাছও ভেজেছিলাম এবং সবার জন্যেই ভেজেছিলাম। তো সেক্ষেত্রে যখন আমি হিসেবে একটু গন্ডগোল করেছিলাম, আমি এক পিস কমই নিয়েছিলাম, কিন্তু আমার বরের হিসেব ঠিক ছিল। ও খেতে বসে দেখেছে যে ইলিশ মাছের সংখ্যা একটু কম রয়েছে, তো ও নিজে না খেয়ে আমার জন্য রেখে দিয়েছিলো। তো আমি খেতে বসে তো অবাকই হয়ে গেলাম যে কী ব্যাপার, আমার মনে হয়েছিল যে আমি হয়তো ভুল করছি, কিন্তু বুঝতে পারিনি যে সত্যি আমি ভুল করছি। আমার বর পরে আমাকে বললো যে rinty আমি তো খেয়েছি আগের দিন, তুমি তো খাওনি, তাই জন্য তোমার জন্য আমি রেখে দিয়েছি। তো আমার শুনে ভালো লাগলো। সেক্ষেত্রে আমি জানতাম, বিশ্বাস করো আমি নিজে খেতাম না, আমার বরকেই দিয়ে দিলাম। আমি আমি বলেও ছিলাম যে শুক্লাদি যাও একটু জিজ্ঞাসা করছো ইলিশ মাছ খেয়েছে কিনা, কারণ একেতেই লোক সংখ্যা বেশি হয়ে গেছিলো। তো বললো হ্যাঁ হ্যাঁ খেয়েছি, সেই মুহূর্তে বলেছিলো খেয়েছে, কিন্তু পরক্ষণে আমাকে বললো rinty আমি ইলিশ মাছটা খাইনি, আমি তোমার জন্য রেখেছি। তো এটা আমার জন্য বেশ ভালো লেগেছিলো। আর খিচুড়িটা বিশ্বাস করো অসাম হয়েছিলো, প্রত্যেকটা আইটেম খুব ভালো হয়েছিল।
তো যাই হোক, তো আজকের দিনটাই বৃষ্টি ঝড় সব মিলিয়ে গুলিয়ে একাকার। তো এখন সুন্দর মনোরম পরিবেশ, কিন্তু যখনই ঝড় উঠবে বিভীষিকায় পরিণত হবে এত সুন্দর পরিবেশটা। তো খিচুড়ি টিচুড়ি খেলাম, বর্ষা দিনে তো খিচুড়ি খেতেই ইচ্ছা করে, অনেকের বাড়িতেই হয়। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।